আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আমের আমশি দিয়ে কচু পাতার শাক কী করে করা যায়, তার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে একবার আপনারা দেখে নিন।
বন্ধুরা, দারুণ একটা জিনিস আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য, কচু পাতা দিয়ে একটা রেসিপি। কচু শাক বললে তো কচু ডাঁটা দিয়ে শাক হয়ে থাকে, এটা হচ্ছে কচু পাতার রেসিপি। এটা কৃষ্ণ কচু, কালো কালো কচুর হয়। দু ধরনের কচু পাতা এখানে মিশিয়েছি, কালো রঙেরটাও আছে, নর্মালটাও রয়েছে। এই কচু পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মোটামুটি আপনার ছশো থেকে সাতশো গ্রাম কচু পাতা রয়েছে, যেটাকে আমি ভালো করে ধুয়ে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে আমি কেটে নিয়েছি। একটা জাস্ট কচু পাতা আপনাদেরকে দেখানোর জন্য আমি রেখেছিলাম। অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে বেশ কিছু কাঁচা লঙ্কা, অনেকগুলো, একটু ঝাল স্পাইসি করার জন্য কাঁচা লঙ্কা রয়েছে, প্রায় সাত আটটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, সামান্য একটু রসুন, একটা রসুনের খোয়া আমি এখানে নিয়ে নিয়েছি, সামান্য একটু আমচুর পাউডার, এখানে হচ্ছে আপনার আমশি, ছোট আম থেকে শুকিয়ে নিয়ে যে আমশি করা হয় তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে, আমশির সঙ্গে শুকানো হয়েছিল, গন্ধরাজ লেবুর পাতা, নুন, সামান্য কালো জিরে ফোড়নের জন্য, আর এটা হচ্ছে রোস্টেড জিরা পাউডার লাস্টে নামানোর আগে দেওয়ার জন্য, সরিষার তেল, ধনে পাউডার, জিরে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, হলদি পাউডার, পরিমাণ মতো সবগুলোই আমি এখানে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা প্রথমে দিয়ে দিচ্ছি, এখানে পাঁচ গ্রাম কালো জিরে রয়েছে। এবার শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা রয়েছে। আমি রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, শাকটা আমি দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিলাম, এখন দেখুন লেগে লেগে আসছে। এবার আমাকে আমি মশলাগুলো সব দিয়ে দেব। জিরে পাউডার, লঙ্কা পাউডার, পাউডার, হলদি পাউডার দিয়ে নেড়ে দেব। এবার সামান্য জল দিতে হবে।
একটু সময় পাঁচ মিনিট ধরে ফোটাচ্ছি। এবার আমি আরেকটু জল দিয়ে এটাকে ঢেকে দেব। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এখন আমি টু স্পুন সল্ট দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে ঢাকনাটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট মতো আমি এটাকে কুক করে নিয়েছি। এবার বাকি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এতে কাঁচা লঙ্কাগুলো দিলাম, আর কাঁচা আমের আমশি যেটা ছিল সেই আমশিটা দিয়ে দিলাম। এবার নেড়ে দিয়ে আরেকবার আমি ঢেকে দেব। আমি আবার ঢেকে দিচ্ছি। আমি দশ বারো মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। জলটা দেখুন শুকিয়ে এসছে। আমি এবার এটাকে কষতে থাকবো এবং জলটা যাতে পুরোটা শুকিয়ে যায় সেই চেষ্টাটা করব। শাকটা কিন্তু রেডি হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে, তেলটা পুরো ছেড়ে দিয়েছে এবং ফ্লেভারও বেরিয়ে গেছে। এটাকে আমরা এখন বন্ধ করে দেবো। এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি হিটটা বন্ধ করে দিয়েছি। এবার আমি লেবু পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর কি দিচ্ছি, সামান্য একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, রোস্টেড জিরা পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চ, মিশিয়ে নেব। লেবু পাতাটা এটা হয়ে যাওয়ার পনেরো মিনিট পরে, আগুন থেকে বার করার পনেরো মিনিট পরে দিতে হবে, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। কচু পাতা আর কাঁচা আমের আমশি দিয়ে এই অসাধারণ প্রিপারেশনটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। খেতে খুব টেস্টি হয়েছে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এর সঙ্গে কি ঘি দেওয়া যেতে পারে? না, ঘি দেওয়া যাবে না, কারণ আম তো টক।
টকের সাথে ঘিয়ের কিন্তু সম্পর্কটা বিপরীতমুখী, খুব একটা ভালো লাগে না। এতে সর্ষের তেল দিয়ে করলেই খুব ভালো হয়, সাদা তেলও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে টক টক। অনেকে জিজ্ঞাসা করতে পারেন একটু চিনি কি দেওয়া যেতে পারে? চিনিটা ইচ্ছে হলে সামান্য একটু দিতে পারেন, কিন্তু দেওয়ার মনে হয় দরকার নেই। ঝাল এবং টক এই হচ্ছে এই প্রিপারেশনটার কম্বিনেশন। এই অভিনব রেসিপিটা সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এখানে পাতা দিয়ে যে এত ভালো শাক হতে পারতো আমি আগে জানতাম না, আমি আজকে বানালাম, বানিয়ে নিজে টেস্ট করলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই রেসিপিটা সবাইকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।